একটি প্রাচীন প্রাচীরের ভেতরে বন্দী এক জাতি, যারা সংখ্যায় কোটি কোটি, যারা অপেক্ষা করছে পৃথিবী ধ্বংস করার জন্য। তাদের নাম ইয়াজুজ ও মাজুজ। একদিন এই প্রাচীর ভেঙে যাবে আর তারা বের হয়ে আসবে ভয়ঙ্কর তাণ্ডবের সঙ্গে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতিদিন তারা দেয়াল খোঁড়ার চেষ্টা করে, কিন্তু তারা ব্যর্থ হয়ে যায়। একদিন তারা বলবে, ইনশাআল্লাহ কাল আমরা বের হব। অর্থাৎ ইনশাআল্লাহ বলার কারণে আল্লাহর হুকুমে দেয়াল ভেঙে যাবে এবং তারা বের হবে। সেই দিনই হবে পৃথিবীর জন্য হুমকির সূচনা। ইয়াজুজ ও মাজুজের কাহিনী শুরু হয় Zulqarnain নামক এক মহান শাসকের সময় থেকে, কিন্তু তাদের উৎপত্তি অনেক পুরনো। হযরত আদম আলাইহিস সালামের সন্তানদের মধ্য থেকে তাদের উৎপত্তি হয়। তারা আমাদের মতো মানুষই ছিলেন, কিন্তু স্বভাব ছিল অমানবিক। ধ্বংস, হত্যা, লুটপাট, বিশৃঙ্খলা, এটাই তাদের আনন্দের উৎস। ইমাম ইবনে কাসির রহিমাহুল্লাহ বলেন, ইয়াজুজ ও মাজুজ ছিলেন নূহ আলাইহিস সালামের বংশধর ইয়াফেসের সন্তানদের মধ্যেকার এক জাতি, যার সংখ্যা এত বিশাল ছিল যে তাদের আঙ্গুলের মাথা থেকে ঝলসে ওঠে ফিতনা ও অরাজকতার আগুন। কুরআনে সরাসরি তাদের স্বভাবের বিস্তারিত নেই, কিন্তু আল্লাহ তাদের পরিচয় দিয়েছেন মুফসিদুল ফিল আরদ, অর্থাৎ পৃথিবীতে বিপর্যয় সৃষ্টিকারী জাতি। তারা সভ্যতা ধ্বংস করবে, শান্তি ভেঙে দেবে, মানুষের জীবনে ভয় ও আতঙ্ক নেমে আসবে। তাদের অহংকার, শক্তি এবং অমানবিক ধ্বংসযজ্ঞ, এটাই হবে কিয়ামতের অন্যতম বড় আলামত। Zulqarnain ছিলেন এমন এক শাসক যাকে আল্লাহ দিয়েছিলেন অদ্ভুত শক্তি ও বুদ্ধিমত্তা। তিনি প্রথমে পশ্চিম দিকে যাত্রা করলেন, যেখানে সূর্য অস্ত যায়। তারপর পূর্বের দিকে গেলেন, যেখানে সূর্য উদিত হয়। এমন এক জাতির কাছে গেলেন যারা কোনো আশ্রয় বা সভ্যতা চিনত না। অবশেষে তিনি পৌঁছালেন দুই পর্বতের মাঝে। সেখানে কিছু মানুষ এসে বলল, হে Zulqarnain, ইয়াজুজ ও মাজুজ পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করছে। আমরা কি তোমাকে কিছু অর্থ দিতে পারি যাতে তুমি আমাদের ও তাদের মধ্যে একটি প্রাচীর তৈরি করো? Zulqarnain বললেন, আমার কাছে আল্লাহর প্রদত্ত শক্তি যথেষ্ট, তোমরা শুধু আমাকে শ্রম দিয়ে সাহায্য করো। তারপর তিনি লোহার পাত আনলেন, একটির পর একটি স্তূপ আকারে দুই পাহাড়ের মাঝে ভরাট করলেন। যখন সব সমান হলো, তিনি বললেন, এখন তামা গলিয়ে আনো, আমি তা লোহার উপরে ঢেলে দিচ্ছি। এভাবেই তৈরি হলো এক অভেদ্য প্রাচীর, যা হাজার বছর ধরে ইয়াজুজ ও মাজুজকে আটকিয়ে রেখেছে। Zulqarnain সেই প্রাচীরের কাজ শেষ করে বলেছিলেন, এটি আমার প্রভুর রহমত, কিন্তু যখন আমার প্রভুর প্রতিশ্রুতি পূর্ণ হবে, তিনি একে চূর্ণ বিচূর্ণ করে দেবেন। কিন্তু প্রশ্ন হল, কবে এবং কিভাবে তারা বের হবে?
কুরআন ও হাদিসে এই প্রশ্নের উত্তর স্পষ্ট। তারা যখন ইনশাআল্লাহ বলবে, সেই মুহূর্তই হবে তাদের মুক্তির সূচনা। সেই দিন আল্লাহর অনুমতিতে প্রাচীর ভেঙে যাবে আর কোটি কোটি ইয়াজুজ মাজুজ পৃথিবীতে ছড়িয়ে পড়বে নদীর স্রোতের মতো। তাদের আগমনের সাথে সাথে পৃথিবীর প্রতিটি শহর, গ্রাম এবং রাস্তা ভরে যাবে ধ্বংস ও আতঙ্কে। মানুষ পালাতে থাকবে। বাতাসের প্রতিটি নিঃশ্বাসে ভয় প্রতিফলিত হবে। তারা এমন শক্তিশালী হবে যে তারা যখন হাঁটবে, পাহাড় কেঁপে উঠবে, নদী শুকিয়ে যাবে, জলাশয় বিনষ্ট হবে। কেউ তাদের বিরুদ্ধে দাঁড়াতে পারবে না। এটাই হবে দুনিয়ার সর্বশেষ বড় ফিতনা। এই সময়ই ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে থাকবেন। তিনি ও তার অনুসারীরা পাহাড়ে আশ্রয় নেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ ঈসা আলাইহিস সালামের মাধ্যমে ইয়াজুজ ও মাজুজকে ধ্বংস করবেন। তাদের মৃত্যুর জন্য আল্লাহ এক কীট পাঠাবেন, যা তাদের ঘাড়ে প্রবেশ করে সবাইকে মেরে ফেলবে। ইয়াজুজ মাজুজ আমাদের স্মরণ করিয়ে দেয়, মানুষ যত শক্তিশালী হোক, আল্লাহর ইচ্ছার বাইরে কিছুই সম্ভব নয়। প্রাচীর যা Zulqarnain তৈরি করেছিলেন, কত যুগ ধরে তাদের আটকে রেখেছে, কিন্তু একদিন আল্লাহ চাইলে সেই প্রাচীর ভেঙে যাবে। এই ঘটনা আমাদের কিয়ামতের বড় আলামতসমূহ সম্পর্কে সচেতন করিয়ে দেয়। ইয়াজুজ মাজুজের আগমন, ধ্বংসযজ্ঞ ও পুনর্পরিশুদ্ধি সবই আল্লাহর পরিকল্পনার অংশ। মানুষের উচিত ভয় নয়, বরং ঈমান শক্ত রাখা ও তওবা করা। এই ঘটনা আমাদের শেখায়, ফিতনা ও বিপর্যয় পৃথিবীতে অনিবার্য, কিন্তু আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস এবং নেক কাজ আমাদের রক্ষা করবে। ইয়াজুজ মাজুজের কাহিনী আমাদের সাবধান করিয়ে দিচ্ছে ভবিষ্যতের জন্য। মানুষকে প্রস্তুত থাকতে হবে মানুষের সীমাবদ্ধতা ও আল্লাহর শক্তিকে চিহ্নিত করতে। ইয়াজুজ মাজুজের ঘটনা শুধু ভয় নয়, এটি শেখায় আল্লাহর কুদরতের মহিমা, আমাদের সীমাবদ্ধতা এবং ঈমানের গুরুত্ব। আল্লাহ আমাদের সকলকে ফিতনা থেকে রক্ষা করুন এবং নেক কাজে দৃঢ় রাখুন। আমিন।